বহুদিন পর আমরা মাছ ধরতে গিয়েছিলাম বাগধানীতে। সেখানে গিয়ে কয়েকজন মিলে মাছ ধরছিলাম, যে চার ফেলেছিলাম, চাচা সাথে বসেছিলাম, দুইটা ছেলে ছিল আমাদের সাথে। কিন্তু এমনই একটা পর্যায় ছিল যে আসলে ওই জায়গাতে মাছ ঠুকাচ্ছিল, কিন্তু ছিপ দিয়ে আমরা তুলতে পারছিলাম না, কারণ ছিপের কালা ছিল অনেক বড় বড়, অর্থাৎ বড়শিগুলো অনেক বড় বড় থাকার কারণেই আমরা কিন্তু আসলে মাছগুলো সেভাবে ধরতে পারছিলাম না। তারপরে আমাদের চেষ্টা অব্যাহত ছিল, টার্গেট ছিল আমরা রুই অথবা বড় বড় মাছ ধরা, কিন্তু আসলে সেই পর্যায়ে হয়ে ওঠেনি, কারণ একটি মাত্র আমরা ছোট্ট রুই পেয়েছিলাম আর একটি পুঁটি, তা আগেই আমরা নেটে ঢুকে দিয়েছি। আসলে এই যে পর্যায়ক্রমে যেতে যেতে কিছুক্ষণ খুব বোর লাগছিল, আর মাছ না ধরলে তো জানেন অত্যন্ত বিরক্ত লাগে, এত খারাপ লাগে যে ওই জায়গা আসলে বলাই মুশকিল, মনে হয় যে সব কিছু ভেঙে ফেলি ছিপ টিপ। তারপরেও যাই হোক অনেক ধৈর্য নিয়ে বসেছিলাম, চাচার অনেক ধৈর্য ছিল। চাচা আসলে লোকাল মানুষ, উনি ওখানে ওই জায়গাটা করেছিল, ওনার পাশে যেয়ে আমরা মাছ ধরছিলাম। তো দুইটা ছেলে ছিল, ওরা অবশ্য ছিপ দুইটা নিয়েছিল, কিন্তু আমার কালাগুলো ছিল অনেক বড়। চাচা চালাকি করে আমাদের আমাকে যেই ছিপটা দিয়েছিল সেই ছিপের কালাগুলো অনেক বড় বড় ছিল, যাতে আমি একটি মাছও না পাই। আর আমার যেন মাছের উপরে থেকে ধৈর্য শক্তি উঠে যায়, যেন মনে করেছিল চাচা যে মাছ না পেলে আমি উঠে আসবো, কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি মাছ না মেরে ওঠার লোক না। তারপরেও ধৈর্য ধরে অনেকক্ষণ বসে থেকে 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 ছিপ ফেললাম। ফেলার পরে দেখছি একটা অনেক বড় টান নিল, কিন্তু মাছ উঠল না। এইভাবে দীর্ঘ সময় প্রায় আধা ঘন্টা মতো আমরা ওখানে বসেছিলাম। থেকে চাচার সাথে গল্প গুজব করলাম, চাচাও তার সুখের দুঃখের কথাগুলো বলল, সেগুলো শুনতে খুব ভালো লাগছিল। আসলে এক জায়গাতে অনেক কয়েকজন থাকলে মানুষের সাথে মানুষের মনের দুঃখের শেয়ার হয়, কষ্টের শেয়ার হয়, ভালো লাগা ভালোবাসার বিষয়গুলো শিকার হয়, যদি সেটা মনের সাথে মনের মিলন হয়। তো চাচা অনেক গরিব, কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ, যে আমি ছিপ চাওয়ার সাথে সাথে আমাকে ছিপটা দিয়ে দিয়েছিল যে আচ্ছা মারো তুমি। তো চাচার আসলে সেরকম মানে মাসিক দেওয়ার মতো অত কোনো খাবারও তেমন ছিল না, অল্প কিছু খাবার ছিল, যার কারণেই আমি চাচার সাথে বসার পরে আমি আবার ভাবলাম যে চাচা যেহেতু এখানে মাছ মারছে আমি তাহলে একটু পরে আসবো, কিন্তু আমার বিশেষ কাজ থাকার কারণে আমি আর পরে যাওয়ার পরিকল্পনা করে সেরেও ওখানে যেতে পারি নাই। তো মাছ ধরা তারপরেও মজা লাগছে, অনেক ভালো লাগছে। বহুদিন পরে, দীর্ঘ সময় পরে আমি আসলে নদীতে গেলাম মাছ ধরার জন্য। তো দর্শক, আপনারা যারা আসলে মাছ ধরেন, যারা যাদের মাছ ধরার নেশা আছে তারাই জানে আসলে মাছ ধরা কতটা কষ্টকর। কিন্তু এত কষ্টের পরেও মাছ ধরতে হলে অনেক ধৈর্যশীল হতে হয়। মাছ ধরা সাধারণত তীক্ষ্ণ বা উগ্র মেজাজি মানুষের জন্য সম্ভব না। এখানে মাছ ধরবে তারা যারা ধৈর্য বেশি, অত্যন্ত ধৈর্য থাকতে হবে। বড়শি ফেলে বসে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা, কখন একটা টোপ দিবে আর সেটাকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে তারপরে মাছ মারতে হবে। কিন্তু এই বেশিরভাগ যারা রাগী তারা কিন্তু মাছ মারতে পারে না, তারা মাছ মারতে যেয়ে উঠে, মাছ ধরতে যেয়ে উঠে চলে যায় আবার, কারণ তাদের দ্বারা মাছ ধরা হয় না। কিন্তু আমি ছোটোর থেকেই খুব মাছ ধরি। আমি আগে নদীতে ডুব দিয়ে অনেক বড় বড় মাছ ধরতে পারতাম, চিংড়ি, বেলে মাছ, এগুলো আমি অনেক আগেই থেকেই ধরা জানি, নদীতে মার ধরতাম। তাই এখন বহুদিন পরে আমি স্কুল নিয়ে ব্যস্ত থাকার পরে বহুদিন পর গেলাম চাচার সাথে মাছ ধরার জন্য। তো যে যাক, ভালো লাগলো, অনেক ভালো লেগেছে আমার। মাছ পাই বা না পাই সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে অনেকক্ষণ কয়েকজন মানুষ একসাথে হই হুল্লা করলাম, মাছকে টার্গেট করলাম, মাছের খাবার দিলাম, মাছ ধরার চেষ্টা করলাম, কিছু গল্প গুজব করলাম, আনন্দ ফুর্তি করলাম। এইটাই তো জীবন, এই এর মাঝেই মজা। তাই জীবনের স্বাদ আর শখ কখনো মানে মানুষের মেরে ফেলতে নেই, সেগুলোকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে হয়। যে চাচা ফেললো, চাচা পুঁটি পায়, এখানে বড় বড় পুঁটি আর রুই এবং মিরকের পোনা পাওয়া যায়। তো যাই হোক, যেখানে ছিলাম যে জীবনে বাঁচতে হলে এই শখগুলোকে কখনোই মেরে ফেলা যাবে না। মাঝে মাঝে আপনারা যাবেন, যার সে শখ আছে সেই শখগুলো পূর্ণ করবেন, দেখবেন জীবনের অধিক সময়টাই আপনি সুখী। পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনেই দুঃখের, কিন্তু একটু সুখ খোঁজার জন্য এখানে ওখানে মানুষ বেড়াতে যায় বা এই করতে যায়। তো এরও এগুলো বেড়ানো একটা যেমন শখ, আমার মাছ ধরা শখ। আমার বেড়াইতে অত ভালো লাগে না, কিন্তু মাছ যদি কোথাও ধরতে বলে বা মারতে বলে সেখানে আমার অত্যন্ত ভালো লাগে। আমি এইভাবে দীর্ঘক্ষণ বসে থাকি মাছ ধরার জন্য, কিন্তু মাছ পাই না। দর্শক, আমার আরও একটি নেশা আছে, সেটা হচ্ছে গান করা। আমি প্রচণ্ড পরিমাণে গান গেতে ভালোবাসি, কিন্তু সেটা বেশিরভাগই স্যাড গান বা দুঃখের গান। অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি এটা কিছু মনে করি না, কারণ এইটাই আমার মানে মস্তিষ্ককে সুস্থ রাখতে সহায়তা করে। নামাজ কালামের পাশাপাশি এটা যদি মানে দেখা যাচ্ছে যখন আমি বসে থাকি, অবসর থাকে, তখনই আমি এই ধরনের গান টানগুলোও করে থাকি। এই মাছ ধরতে ধরতেও গান করি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের সাথেই আসলে এই কমিউনিকেশনগুলো হয়ে ওঠে যদি সে মনের মতো হয়।
যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করছি, ভালো লাগছে। চাচার মাছ ধরা দেখে শখ জেগেছে। আমি গাড়িটা উপরে রোডের উপর রেখে দিয়েছি। মাঝে মাঝে ভয়ও লাগছে যে পিছন থেকে মানে এখন তো আসলে পরিস্থিতি, দেশের পরিস্থিতি অত ভালো না, মানুষের চোর চোরটা আছে, এই জন্য সব কিছু মিলাই আর কি। কিছুক্ষণ বসার পরে অনেক দূরে গাড়ি রেখে আসছিলাম, তো গাড়ি আবার কাছে থাকলে সমস্যা ছিল না, তো খুব বেশিক্ষণ বসতে পারিনি, আধা ঘন্টার মতো বসেছিলাম চাচার কাছে। তো যাই হোক, দশ মিনিট পূর্বেই, আমরা যাওয়ার পূর্বেই চাচা একটা ওই রুই মাছ এবং একটা বড় সরপুঁটি বলে এটাকে আর কি, কোনো কোনো জায়গাতে মানে সরপুঁটি, আবার কোনো কোনো জায়গাতে বলে দেশি বড় পুঁটি। তো এই ধরনের পুঁটি আমরা দুইটা ওই চাচা পেয়েছিল। আমরা আর কি যাই হোক বসার পরে আমি আর আমার সাথে ছিল আমার এক ছোট ভাই সাগর, দুজন গিয়েছিলাম, আর চাচারা তিনজন। বেশ ভালোই লাগছিল, পাঁচ ছয়জন মিলে একটা জায়গাতে মাছ মারা অনেক মজার একটা ব্যাপার ছিল। দিন ধরে এই যে বসে আছি, ছিপ ফেলেছি, কখন একটা ঠোক দেবে ভাই, দেয় না, মাছ তো একটা ঠোকও দেয় না। পরিস্থিতি যে আমাদের ছিপটা আসলে ছিপের পাতা ভাসতেছে, কিন্তু আমরা আসলে ওই একটা ঠোক দিয়েছে চাচাকে, হ্যাঁ। তা আমি আসলে চাচার দেখা দেখে আমিও টান দিলাম, কিন্তু মাছ নাই। তো পরিস্থিতি এভাবেই চলে আসলাম আর কি। আল্লাহ হাফিজ সবাইকে।